হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। যেসব বন্ধুরা জ্যোৎস্না রান্নাঘর দেখছো, তো সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। আর আজকে দেখো আমি একটা ইঁচড় নিয়ে নিয়েছি, আস্ত একটা ইঁচড় নিয়ে নিয়েছি, তার সাথে দুটো আলু নিয়ে নিয়েছি। তা আজকে ইঁচড় আমি কী দিয়ে রান্না করব তো তোমাদের দেখাবো। প্রথম থেকে লাস্ট তক রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রথমেই আমি ইঁচড়টা কেটে নেব, কেন ইঁচড় তো কাটতে খুবই টাইম লাগে, আর ইঁচড় তো খেতেও খুব সুন্দর লাগে। যেগুলো যে সমস্ত জিনিস খেতে খুব সুন্দর লাগে সেগুলো খুব টাইম লাগে কাটতে। তো আমি কেটে নিচ্ছি বন্ধুরা। তো দেখো কেটে নিয়েছি, এই দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি, আর খুব কচি ইঁচড়টা। তো কাটার পরেই জলে ভিজিয়ে রেখেছি, এই দেখো ভালো করে ধুয়ে তারপরে আমি প্রথমেই সিদ্ধ করে নেব। দেখো তার সাথে আমি আলু কেটে নিয়েছি, মিডিয়াম সাইজ করে আলুগুলো কেটে নিয়েছি। ইঁচড়ে এত আলু না দিলে ভালো লাগে না, অতএব ইঁচড়টের আলুটা একটু একটু সামান্য ছোট ছোট করে নিয়েছি। এবার আমি প্রথমেই ইঁচড়টা ধুয়ে আমি ইঁচড়টা সিদ্ধ করে নেব। তো দেখো ধোয়া হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ইঁচড়টা গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার আমি লবণ দিয়ে দিলাম অল্প করে। ইঁচড়ে লবণটা দিয়ে যদি সিদ্ধ করা যায় যে কোনো জিনিস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি একটু নেড়ে নিলাম, সিদ্ধ হয়ে গেলে তারপর তোমার কি করব তোমাদের তো দেখাবোই। এবার দেখো আমি ঢেকে দিলাম, ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। দু তিন মিনিট পরে আমি আবার ঢাকনিটা খুলে নেব। ততক্ষণ বন্ধুরা একটু সিদ্ধ হতে থাকুক। এবার আমি ঢাকনিটা খুলে নেব। তো ঢাকনিটা খুলে নিচ্ছি বন্ধুরা। এই দেখো ইঁচড়টা অনেকটাই দেখো জলও টেনে গেছে আর ইঁচড়টাও সিদ্ধ হয়ে গেছে। এই দেখো আমি একটু নেড়ে নিচ্ছি, সিদ্ধ অনেকটাই হয়ে গেছে। এই দেখো, আর আমি কিছুক্ষণ রেখে আমি নামিয়ে নেব ইঁচড়টা। ততক্ষণ বন্ধুরা একটু হতে থাকুক। তো ইঁচড়টা আমি নামিয়ে নিচ্ছি। এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলেই তেল দিয়ে দেবো। তো কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি তেল দিয়ে দিলাম। ইঁচড়ে একটু তেলটা বেশি লাগে, না হলে ইঁচড়টা ভালো লাগে না খেতে। ইঁচড় একটু তেল তেল হলে খুবই সুন্দর লাগে খেতে। এবার আমি তেলটা নেড়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলেই আমি সবার প্রথম আলুগুলো ভেজে নিতে হবে। দেখো আলুগুলো ভেজে নেব। তেলটা দেখো গরম হয়ে গেছে, এবার আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আলুটা একটু নেড়ে নেব তেলের পরে।
নাড়া হয়ে গেলেই একটু সামান্য হলুদ, সামান্য একটু লবণ দিয়ে দেবো। তো সামান্য একটু লবণ নিয়ে নিচ্ছি বন্ধুরা, আর অল্প একটু সামান্য হলদির গুঁড়ো নিয়ে নিচ্ছি। এবার আমি ভালো করে আলুগুলো নেড়ে ভেজে নেব। একটু নেড়ে নিচ্ছি ততক্ষণে। আলুটা একটু ভেজে নেব তেলের পরে, একটু লাল লাল করে। আবার একটু নেড়ে দেব। তো অনেকটাই দেখো লাল লাল হয়ে গেছে। আর এক দু মিনিট রেখে আলুটা আমি নামিয়ে নেব। ততক্ষণ ভাজা হতে থাকুক বন্ধুরা আলুটা। এবার দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা নামিয়ে নেব একটু নেড়ে। আবার একটু নেড়ে দিচ্ছি। এবার আমি আলুটা নামিয়ে নেব। এবার দেখো যে আলুর ভাজার তেলটা আছে সেই তেলের মধ্যে আমি অল্প করে চিংড়ি মাছ ভেজে নেব। ইঁচড়ে তো চিংড়ি মাছ দিলে খুবই সুন্দর লাগে খেতে, তো ইঁচড় চিংড়ি তো সত্যিই খুব সুন্দর লাগে। তো আমি এই চিংড়ি মাছটাও ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা একটু তেলের পরে নাড়াচাড়া করে চিংড়ি মাছটা নামিয়ে নেব। বেশি ভাজবো না চিংড়ি মাছ। একটু সামান্য লবণ আর একটু সামান্য হলদির গুঁড়ো দিয়ে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। ততক্ষণ হতে থাকুক বন্ধুরা। এবার সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ হলদির গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নেব, বেশিক্ষণ আর রাখবো না। এবার আমি চিংড়ি মাছগুলো একটু নেড়ে নামিয়ে নেব, বেশি ভাজবো না চিংড়ি মাছটা। তো বন্ধুরা বাড়িতে এইভাবে ইঁচড় চিংড়ি রান্না করো, খেতে খুব সুন্দর লাগবে। আর মশলা কম, তেল কম দিয়ে ইঁচড় চিংড়ি খেতে খুবই সুন্দর লাগবে। আর দেখো আমি এবার চিংড়ি মাছটা নামিয়ে নিয়েছি। এবার দেখো যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি সোমবারটা দিয়ে দেবো। সোমবারে আছে জায়গায় শুকনো লঙ্কা আর জিরে অল্প করে দিয়ে দিলাম। এবার সোমবারটা একটু ভেজে নেব লাল লাল করে। সোমবারটা যত আপনারা ভেজে নেবেন লাল লাল করে তত সেন্ট হবে তো এই তরকারিতে, আর খেতেও খুব সুন্দর লাগবে। এবার দেখো লাল লাল হয়ে গেছে অনেকটা। এবার দুটো তেজপাতা দিয়ে দেবো। দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা একটু ভেজে নেব লাল লাল করে।
একটু লাল লাল করে তেজপাতাটাও একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলেই আমি ইঁচড়টা জলের থেকে ঝরিয়ে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। দেখো লাল লাল হয়ে গেছে তেজপাতাটা। আর একটু নেড়ে আমি ইঁচড়গুলো দিয়ে দেবো। এবার দেখো ইঁচড়টা দিয়ে দিচ্ছি। এবার আমি তেলের পরে ইঁচড়টাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, কষিয়ে নেব। তেলের পরে যদি একটু কষিয়ে নিই, একটু ভাজা ভাজা হবে আর খেতে আরও টেস্ট হবে। এর জন্য আমি একটু ভেজে নেব। দেখো মাপ মতন লবণ দিয়ে দিলাম। এবার মাপ মতন হলদির গুঁড়ো দিয়ে দেবো। এবার দেখো মাপ মতন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারের। এবারে আমি একটু সামান্য আলুর মশলা দিয়ে দিলাম। আলুর দমের যে মশলা সেই মশলা দিয়ে দিলাম অল্প করে। এবার আমি দেখো সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে ভালো টেস্ট হয় যে কোনো খাবারে, সামান্য পরিমাণ চিনি দিলে। তো দেখো এবার আমি একটু ভালো করে মশলা দিয়ে আমি এগুলো কষিয়ে নিচ্ছি। আর কোনো মশলা দেবো না, মশলা ছাড়াই আমি রান্না করব। তো দেখো লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কেটে রেখেছি সেগুলোও দিয়ে দিলাম। আজকে ইঁচড়টা কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। ভালো করে তেলের পরে কষিয়ে নিচ্ছি ইঁচড়টা। বন্ধুরা তোমরা বাড়িতে এইভাবে রান্না করো, এই এক পদ দিয়েই ইঁচড় তরকারি দিয়ে খেয়ে নিতে পারবে পুরোটা ভাত, খুব খুব সুন্দর লাগবে খেতে। বাড়িতে তোমরা বানিয়ে ফেলো আর একবার একটু বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে তোমাদের, তারপরে তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। এইবার দেখো আলুটা যে ভেজে রেখেছি সেই আলুটা দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম। আলুটাও ইঁচড়ের সাথে কষিয়ে নেব তেলের পরে। ভালো করে নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেলেই আমি মাপ মতন জল দিয়ে দেবো। তো দেখো এবার আমি মাপ মতন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নেব। আর চিংড়ি মাছটা ভেজে রেখেছি সেটাও দিয়ে দেব। তো চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার আমি নেড়ে নেব।
নাড়া হয়ে গেলে একটু ঢেকে দেবো। ঢেকে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা, বেশিক্ষণ লাগবে না। তো বন্ধুরা তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলো, আর তো বেশি দিন ইঁচড় থাকবে না, এরপরে কাঁঠাল হয়ে যাবে, তখন কাঁঠাল খাবে। এইভাবে ইঁচড় বাড়িতে রান্না করে নাও। এবার আমি ঢাকনি দিয়ে ঢেকে দেবো। ততক্ষণ বন্ধুরা একটু ফুটে নিক। এবার দেখো আমি ঢাকনিটা দিয়ে ঢেকে দিলাম। দু তিন মিনিট পরে আবার ঢাকনিটা আমি খুলে নেব। ততক্ষণ বন্ধুরা ইঁচড়টা হতে থাকুক, আবার তোমাদের সামনে আসবো। তো দেখো এবার আমি ঢাকনিটা খুলে নেব। তো দেখো ইঁচড়টা অনেকেই অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই দেখো আর বেশিক্ষণ লাগবে না। এবার জলটা টেনে গেলেই ইঁচড়টা নামিয়ে নেব। ততক্ষণে বন্ধুরা একটু নেড়ে দিলাম। এবার দেখো অনেকটাই জল টেনে গেছে। এবার দেখো আমি সামান্য লবণ আবার একটু দিয়ে দিলাম, অল্প করে। এবার আমি একটু ঘিও দিয়ে দিলাম এক চামচি। ঘিটা দিলে খুব সুন্দর লাগে ইঁচড়ে। আর দেখো অল্প করে আমি গরম মশলা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে নেব। নাড়া হয়ে গেলেই আমি আর বেশিক্ষণ রাখবো না, গ্যাসটা এখন স্লো করে দেবো। বারবার একটু নেড়ে দিতে হবে আমাকে। জলটা যত জলটা টেনে গেলেই আমি নামিয়ে নেব ইঁচড়। তো দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে। আর কালারটাও দেখো বন্ধুরা কত সুন্দর এসছে, মশলাও বেশি দেওয়া হয়নি। এই দেখো এবার আমি একটু আবার নেড়ে নেব। অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, জলটাও টেনে গেলে আমি ইঁচড়টা নামিয়ে নেব, আর বেশিক্ষণ রাখবো না। তত ততক্ষণ একটু নেড়ে নিচ্ছি, কড়াইতে যেন না লাগে। তো বন্ধুরা দেখো ইঁচড় হয়ে গেছে। এই দেখো ইঁচড় চিংড়ি দেখো হয়ে গেছে, আর পুরো মিশে গেছে দেখো। এই দেখো। তো বন্ধুরা বাড়িতে এইভাবে বানিয়ে নাও ইঁচড় চিংড়ি, খেতেও খুব সুন্দর লাগে। আর মশলা তো খুবই কম দিলাম, দেখতেই পেলে তোমরা। তো রোজ দিন তো একটা করে রেসিপি দিচ্ছি, তো তোমাদের ইঁচড় চিংড়ি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর সব বন্ধুদের দেখার জন্য একটু সুযোগ সুযোগ করে দেবে, আর শেয়ার আর লাইক করতে ভুলবে না। তো বন্ধুরা আজকে আমি এখানে রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখো ইঁচড়টা আমি গ্যাসটা লিভিয়ে দিয়েছি, ইঁচড় পুরো রেডি। এই দেখো বন্ধুরা কমেন্ট করে জানাবে ইঁচড় চিংড়ি কেমন লাগলো, আমি রিপ্লাই দেবো।